লাউ চাষি ভাইদের জন্য আজকে দারুণ সুখবর। ভাই, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না, মিস করে ফেলবেন অনেক কিছু। তা ভিডিওটা শুরু করা যাক। হয়তো আপনারা অনেকে লাউ চাষ করে এরকম ফলন ফলাতে পারেন না। আসলে আমার এই জাঙ্গিতে দেখুন প্রচুর পরিমাণ লাউ ধরেছে। আর এরকম ফল ফলাতে হলে আপনাদেরকে লাউ গাছে প্রচুর পরিমাণ সার প্রয়োগ করতে হবে এবং কি খাদ্যটা ঠিকমতো পাইলে সে নিজে থেকে ফল দিতে শুরু করবে। আর প্রচুর পরিমাণে পরিশ্রম না করলে আপনারা কখনো সফল হতে পারবেন না। কারণ একটি গাছে খাবার যদি তার গাছের গোড়ায় যদি খাবারটা ঠিক মতো না পায় তাহলে সে নিজে থেকে কীভাবে ফলটা দিবে। আর সে যদি ফলটা আপনারা যদি অ্যাবসর করেন গাছের উপরে, কারণ গাছের উপরে অ্যাবসর করার পর প্রচুর পরিমাণ ফল হয় যদিও, তাহলে সেটা বেশি দিন থাকবে না। কারণ গাছের গোড়ায় খাবারের ঘাটতি পড়লে সেই গাছটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, একজন মানুষ যদি ঠিক মতো খাওয়া দাওয়া করতে না পারে ভালো মন্দ, তাহলে কিন্তু সে দুর্বল হয়ে যাবে। আর সেরকমই কিন্তু একটা গাছও যদি তাকে খাদ্যটা ঠিক মতো না দিতে পারেন, যেমন গোবর সার, জৈব সার এবং কি ম্যাগনেসিয়াম, পটাশ সার, ইউরিয়া সার, তারপর টিএসপি, এটা এগুলো ঠিকমতো দিতে হলে আপনারা অবশ্যই ফল পাবেন। আর ওই অবশ্যই আপনারা সবগুলোর থেকে টিএসপিটা একটু বাড়ায় দিবেন, টিএসপিটার কিন্তু ফলনটা আসবে এবং কি গাছটা ভালো থাকবে, মোটা থাকবে। আর টিএসপিটা অবশ্যই গাছের গোড়ায় দিবেন না, ঠিক একটু সাইডে দিবেন এবং কি যদি অতিরিক্ত শিয়া থাকে তাহলে একটু সাইডে দিয়ে উপরে মাটি দিয়ে হালকা লাড়ে দিবেন। আর অবশ্যই ঋণ করবেন না, গাছের শিয়া চিরে যেতে পারে। আর অবশ্যই জানেন যে উপরে শীতের ওষুধটা কিন্তু ঠিকমতো দিতে হবে, কারণ শীতের দিন বর্তমান যদি শীত পড়ছে, কারণ শীত থাকলে কিন্তু গাছটা কোঁকড়ায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যে অবশ্যই দেখবেন যে গাছের কোনো রোগ বালাই ধরছে কিনা সেটা খেয়াল রাখবেন। পাশাপাশি গাছে যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, কারণ গাছটা অল্প দিনে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। ধন্যবাদ।